অতীব সুন্দর, সন্ধ্যার সময় সুন্দর ছিলে, কিন্তু তার চাইতে সকালবেলা এত বেশি সুন্দর আমি তোমাকে কেন দেখতে পাই? সঙ্গে সঙ্গে নবী আবার মুচকি হাসি দিলেন, জোরে কেন সুবহানাল্লাহ। কারণ প্রশংসা করতেছে কে? আল্লাহ না আবু জেহেল? আবু জেহেল প্রশংসা, নবীর প্রশংসা কে করতেছে? যে সন্ধ্যার সময় দেখলাম তুমি সুন্দর, আর সকালবেলা দেখতেছি অতীব সুন্দর। আপনারা বলেন তো, শত্রুর কাছ থেকে যখন প্রশংসা আসে আপনারা কি মনে করতেছেন? আহা, নবীর মুচকি হাসি। নবী বললেন, চাচা, সকালবেলায় অতীব সুন্দর দেখার পিছনে একটা কারণ আছে। আবু জেহেল বলে, বাজান কারণ কি? বলে, গভীর রাত্রে আমি ঘুম থেকে চেতন পেয়েছি। চেতন পাওয়ার পরে জমজমের কূপের পানি দিয়ে আমি ওযু করেছি। জমজমের কূপের পানি দিয়ে ওযু করার পরে বোরাকের পিঠে চড়ে আমি বাইতুল মুকাদ্দাসে গেলাম। সেখানে 2 রাকাত নামাজ পড়ানোর পরে 7 আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলাম। আল্লাহ পাকের সঙ্গে আমার দেখা হলো, সাক্ষাৎ হলো। আল্লাহ পাক আমাকে 5 ওয়াক্ত নামাজ দিল। এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে রাতে রাতে আবার দুনিয়াতে ফেরত এসে সকালবেলা ফজরের নামাজ আদায় করে আপনার সঙ্গে আমার দেখা হয়েছে। আমার মনে হয় দিদারে ইলাহির কারণে আমার চেহারা দিয়ে আল্লাহর নূর প্রকাশ পায়। ইমাম গাজ্জালি বলেছেন, ইমাম গাজ্জালি বলেছেন, 5 ওয়াক্ত নামাজ কোন বান্দা যখন আদায় করে, ওই বান্দা দেখতে যদি কালো হয়, তার চেহারার মধ্যে নামাজের নূর আল্লাহ প্রকাশ করে দেয়। রাসূল বলতেছেন, চাচা, হয়তো এই কারণে আপনাকে আমার এত সুন্দর লাগতেছে। সঙ্গে সঙ্গে আবু জেহেল বলে, পাগল পাগল পাগল। নবী চমকে গিয়ে বলে, চাচা, আমারে পাগল বলার কারণ কি? আবু জেহেল বলতেছে, আমি জীবনে 2বার বাইতুল মুকাদ্দাসে গেছি, যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন। আমি কয়বার গেছি? যেখানে যাইতে কয়দিন? 2 দিন না, 30 দিন। আবার আসতে লাগে 30 দিন। আর তুমি কইলা আজকে রাত্রেবেলায় তুমি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়াইছো, তুমি পাগল হয়ে গেছো। এই বলে আবু জেহেল যখন দৌড় দেয়, পিছন দিক থেকে নবী আমার জোড়হাত করে বলে, চাচা, আপনি আমাকে হাজার বার পাগল বলেন, আমার কোনো আপত্তি? আমার নবীরে মানুষ গাল দিয়া কিন্তু শান্তি পাইছে। নবীরে গাল দিলে নবী কোনোদিন গালির উত্তর দেয় নাই। বলে, হাজার বার আমারে পাগল বলেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি দৌড় দেন কেন জানতে চাই। আবু জেহেল বলতেছে, অনেক দিন হলে আমি লক্ষ্য করতেছি তোর বাড়ির দিকে সবাই সালাম দেয় আর আমার বাড়ির দিকে সকলে থুতু দেয়। আবু জেহেল বলতেছে, অনেকদিন হলে আমি খেয়াল করতেছি তোর বাড়ির দিকে সবাই সালাম দেয়, কি দেয়? আর আমার বাড়ির দিকে থু। বর্তমানে আবু জেহেলের বাড়ির খবর কি?
এই দে ভাই তো হজ করছে জানে। বর্তমানে আবু জেহেলের বাড়ি হলো পায়খানা। আজকে যারা আবু জেহেলের দোসর, তোমরাও মনে করো একদিন তোমাদের বাসস্থান পায়খানা হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এটা আল্লাহ একটা দৃষ্টান্ত দিয়েছে। দেখেন আবু জেহেল বলতেছে, আজ কয়েকদিন হলে দেখতেছি যে লোকজন আসে এখানে, আসে আমার বাড়ির দিকে থুতু দেয়, তোর বাড়ির দিকে সালাম দেয়। তখন থেকে আমি নিয়ত করেছি যে আমার বাড়ির পাশে তোকে থাকতে দিব না, আমার এলাকায় তোকে থাকতে দিব না, কারণ তুই থাকলে আমার নেতাগিরি চলবে না। দেখবেন দুইজনই চেয়ারম্যানে দাঁড়াবে, একজনের প্রভাব যদি একটু বেশি হয় তখন আর একজন যদি মাস্তান হয়, একটা মাস্তান আর একটা ভালো, তখন ওই মাস্তান কিন্তু চাবে ভালো মানুষটাকে ক্ষতি করতে, যে আমার ভোটে আমি চেয়ারম্যান হবো যেন না পাই। এরকম একটা অবস্থা হয় না ভাইজান? আবু জেহেল দেখতেছে যে আব্দুল্লাহর বেটা যদি আমার এলাকার থাকে তো আস্তে আস্তে জনগণ আমার কাছ থেকে তো বিচ্ছিন্ন হয়ে যাবে। তা আমি জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার আগেই ওকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা লাগবে। আবু জেহেল বলতেছে, এতদিন কোন ইস্যু পাচ্ছিলাম না যে আমার এলাকা থেকে তোকে বের করবো, কিন্তু আজকে পাইছি। গোটা আরবে মক্কায় তোকে পাগল পাগল বলে আমি প্রচার করব। এই বলে আবু জেহেল সর্বপ্রথম যার বাড়ির দরজায়, তার নাম হলো আবু বাক্কার। সুবহানাল্লাহ বলেন। আসলে জায়গা মতোই গেছে, কারণ নবীর মাদ্রাসার ছাত্র, নবীকে যারা ভালোবাসে, নবীকে যারা বিশ্বাস করে, তাদের মধ্যে এক নম্বরের নাম কি? আরো জোরে কন না কেন? এটা কি আপনাদের বিশ্বাস হয় না? হ্যাঁ, এক নম্বর হলেন আবু বকর। তো আবু জেহেল তো বোঝে যে কাকে আগে লাইন ছাড়া করা লাগবে, এক নম্বর কাকে সাইজ করা লাগবে। এক নম্বর জোরে কন কাকে? এক নম্বরকে সাইজ করা লাগবে। আমাদের বাংলাদেশে এখনো যারা এক নম্বর আল্লাহর দিন আল্লাহর দুনিয়ায় প্রচার করতে চায়, তাদেরকেই কিন্তু আগে সাইজ করা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? এটা বুঝতে হবে, না বুঝলে আপনাকে বোঝান যাবে না। আবু জেহেল দেখলো আবু বকরকে যদি আমি লাইন ছাড়া করবার পারি তাহলে অন্যগুলাতে এমনি লাইন ছাড়বে। এই জন্য সকালবেলায় আবু বকরের বাড়ির দরজায় গিয়ে ডাক দিলেন, আবু বকর। হয়তো আবু বকর চমকে উঠছে যে এত বড় নেতা সকালবেলায় আমার বাড়ির দরজায়, আমার মনে হয় নেতা বিপদত পড়ছে। কারণ এখন তো নেতাকে কাছে যাওয়া লাগে, নেতা কেন আমার বাড়ির দরজাতে রে? কি কোন মনে হয় নেতা বিপদে পড়ছে। আসলে আমাদের বাংলাদেশেরও নেতাগুলো মাঝে মধ্যে বিপদে পড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? ডাক দিচ্ছে, চাচা বাড়িতে আছেন? তো বাড়ির চাচি বলতেছে, তোমার চাচা তো হাটত গেছে, হাটত আমাদের বগুড়ার ভাষা, বাজারে গেছে। তো ঠিক আছে আমি বাজারেই যাচ্ছি। তো বাজারে এসে চাচাকে বলতে, চাচা আপনার বাড়িতে গেছিলাম, কিন্তু চাচি বললো বাজারে, আপনার খুঁজে খুঁজে পাইলাম। চাচা বলতেছে, তুমি আমারে খুঁজতেছো কেন বাবা, তুমি কি ভোটর দাঁড়াছো?
চমকে উঠে বলতে, চাচা কেমনে জানলেন? জানি বা জানি জানি, বাংলাদেশের চরিত্র আমি বুঝি। ভোটের আগে নেতারা জনগণকে খোঁজে, ভোট পায়ে যখন নেতা হয়ে যায় তখন জনগণ খুঁজে তাদেরকে পায় না। জোরে কোন কথা ঠিক কিনা? যত বড় নেতা হবে দেখবেন তত দেরি দেরি করে করে চেয়ারম্যান মেম্বারের কথা বলতেছে না, কারণ এরা সবসময় এদের ভোট হচ্ছে ডাইরেক্ট ভোট, এটা জনগণের মন না জোগালে চেয়ারম্যান হবার পারবে না। আমি ঢাকার ওই হেমায়তপুরে বলেছিলাম, এই যে আপনার রাশেদ খান মিনন আর হাসান ইনুকে লক্ষ্য করে একটা ওয়াজ আমার আছে, দেখবেন আমি বলেছিলাম যে তোমরা আমাদের বগুড়ায় গিয়ে মেম্বার চেয়ারম্যানে দাঁড়ালে তোমরা জীবনে চেয়ারম্যান মেম্বার হওয়ার পারবে না, বিনা ভোটে এমপি হয়ে খালি মশান মারতেছে। তোর এখন কথা ঠিক কিনা? ব্যাপারটা হলো এই যে যেটা আপনাদের আঞ্চলিক ভোট, যেটা আপনার সেই ভোটটা খুব কঠিন। যারা চেয়ারম্যান মেম্বারের দাঁড়ায় তারা বোঝে অবস্থাটা কি। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আবু বকর চিন্তায় পড়ে গেল, এত বড় নেতা হয় সকালবেলায় আমার বাড়ির দরজায়, মনে হয় নেতা বিপদে পড়ছে। দরজা খুলে বলে, নেতা খবর কি? আবু জেহেল বলতেছে, তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো? কথাটা সাই দেখছেন, তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো? সঙ্গে সঙ্গে আবু বকর চিৎকার করে বলতেছে, আবু জেহেল, যেই কথা একবার বলেছো এ কথা তুমি দ্বিতীয়বার বলতে পারবা না। আবু জেহেল তিন ধাপ পিছনে গেছে, কারণ নরম মানুষ যখন গরম হয় তখন লক্ষণ ভালো। আবু জেহেল তিন ধাপ পিছনে গিয়ে বলতে আবু বকর তুমি নরম মানুষ, তুমি এত গরম কেন? আবু বকর বলে, আবু জেহেল, আল্লাহর নবীর শানে, আল্লাহর নবীর শানে খারাপ কিছু শুনলে কেউ যদি নরম থাকে তাহলে বুঝবে সে মুনাফিক হয়ে গেছে। নবীর বিরুদ্ধে কথা শোনার পরেও যারা গরম হয় না তারা হচ্ছে মুনাফিক। জোরে কন, তারা কি? আরো জোরে। আমাদের বাংলাদেশে নবীর বিরুদ্ধে কথা হয় না, কিন্তু আপনারা গরম হন না কেন? কে ধরে নিয়ে যাবে? সবাই যদি গরম হয় ধরবে কে? এখানে তকবীর 5 জন দেয় আর 500 জন দেয় না। এতগুলো মুসলমান সবাই যদি তকবীরের পক্ষে হয় তাহলে ধরা এত সহজ না। ধরা কি সহজ? কিন্তু 5 জন দেয়, 500 জন দেয় না, 500 জন দেয় না। তখন চিন্তা করে কে এটি তো তকবীরের পক্ষে মাত্র 5 জন লোক। কারণ তকবীরকে সবচেয়ে বেশি ভয় করে কে? শয়তান। জোরে কন কে? আর কারা করে? যারা শয়তানের দল করে। শয়তান এবং শয়তানের দল করা ছাড়া তকবীরকে কেউ ভয় করে না। আজকে এখানে যত আল্লাহর বান্দা আছেন একটা তকবীর দেই তো দিবেন? গলা খাঁকারে দেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, বোঝা গেল জনগণ আছে, বক্তা একলাই নেই। আসুন যেই কথা বলতেছিলাম, আবু বকর যেই কথা বলল, আবু জেহেল আল্লাহ নবীর বিরুদ্ধে কথা শোনার পরে কেউ যদি নরম থাকে তাহলে বুঝতে হবে সে মুনাফিক হয়ে গেছে। আল্লাহ নবীর বিরুদ্ধে কথা শোনার পরে আমরা নরম থাকবো? ফ্রান্সের ম্যাক্রো, গুটি ফ্রান্স, হ্যাঁ গুটি ফ্রান্স, আর সেখানকার ম্যাক্রো নবী নিয়ে কটূক্তি করলো, বাংলাদেশের মুসলমানেরা গোটা বাংলাদেশ আন্দোলন করলো। জোরে কোন কথা ঠিক কি না? ফেরেশতা কয়, আল্লাহ আল্লাহ, কোথায় ফ্রান্সের ম্যাক্রো কি করলো আর বাংলাদেশের জনগণ ইসলামী আন্দোলন করে নবীর জন্য জীবন দিবার চাই, ব্যাপার কি? আল্লাহ বলে, যারা আন্দোলন করলো, রাস্তায় বের হয়ে নবীর পক্ষে যারা স্লোগান দিল, তাদের নামগুলো আমি আল্লাহ জান্নাতের খাতায় লিস্টি করে নিয়েছি। অত সহজ না, যারা বের হন নাই বাড়ির মধ্যে ছিলেন, আল্লাহ কি দেখে? আল্লাহ যুদ্ধ দেখে না। মান সালাল্লাহু তাআলা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে ইসলামী আন্দোলন করে, যদি নিজের বিছানায় মারা যায়, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে। তো যারা আমরা নবীর পক্ষে আন্দোলন করেছি, এইটাই আমাদের জান্নাত পাওয়ার একটা ওসিলা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? বসে থাকা যাবে? জোরে কোন বসে থাকা যাবে? বসে থাকার কোনো সুযোগ নাই, কোনো ভয় করা যাবে না। আল্লাহ কোরআনে বললেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমান বেড়ে যাবে, ভরসা হবে কার উপর? আরো জোরে বলেন কার উপর? আবু জেহেল বলতেছে, আবু বকর, তুমি যে অযথা গরম হইলে, আমি কি জন্য তোমার নবীকে পাগল বললাম তুমি জানো?